কিচেনের জন্য সর্বোচ্চ ভালোটা হলো এই ক্যাবিনেট। হ্যাঁ, বাংলাদেশের ভিতরে সর্বোচ্চ ভালো।
এইটা ভাই এটা কি স্টিলের?
স্টিল বলতে এটা অ্যালুমিনিয়ামের, দরজাগুলো অ্যালুমিনিয়াম, এটা বডি হচ্ছে মেটাল, আর তাকগুলো হচ্ছে মেলামাইন প্রসেসিং করা বোর্ড, পানি পড়লেও নষ্ট হবে না।
মেটাল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক হেভি, আপনি ওভেনও রাখতে পারবেন এটার ভিতরে, অনেক হেভি।
এটার মধ্যে ওভেনও রাখা যাবে। আচ্ছা, এটার মধ্যে মানে তাক কয়টা?
তাক হচ্ছে পাঁচটা,
এক দুই তিন চার পাঁচটা তাক হবে।
চার পাঁচটা, জি জি, তাক পাঁচটা, আপনার সাইজ হচ্ছে দুইটা।
আচ্ছা, সাইজ হবে দুইটা,
এই পাঁচের ভিতরে দেখেন এটা পাঁচ থাক, সাইজটা ছোট।
একটু ছোট। দেখেন
এটা হলো বক্স সিস্টেম আছে, এই দেখেন সিঙ্গেল বক্স আছে।
ও রে,
আপনি এই বক্সের ভিতরে তালা তালা দিয়ে অনেক কিছু রাখতে পারবেন, বাচ্চারা যেন কিছু খেতে না পারে।
মানে রান্নাঘরে যত ডিব্বা ডাব্বি আছে সব এটার মধ্যে আপনারা রেখে দিতে পারবেন, মশলা দানি থেকে শুরু করে সব
হ্যাঁ, সব এটার ভিতরে তালা মেরে রাখতে পারবেন। জি, সব আলু, পেঁয়াজ, টমেটো, গাজর, আপনার যা মন চায় সবই রাখতে পারবেন, সবই রাখতে পারবেন।
সব রাখা যাবে। একটার মধ্যে কতখানি রাখা যাবে?
একটা ভিতরে আট থেকে দশ কেজি পর্যন্ত রাখতে পারবেন, এত গভীরতা।
আট থেকে দশ কেজি রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এত গভীরতা।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা তাক কয়টা?
তাক চারটা তাক, চারটা তাক।
একটা দুইটা তিনটা চারটা তাক।
হ্যাঁ, এই যে এই দেখেন একটা মুভিং, এই যে মুভিং, চমৎকার।
আচ্ছা আচ্ছা, ও রে চমৎকার। আচ্ছা আচ্ছা,
একবারে নিচেরটা হলো পাথরের, এটা হলো পাথর, এটা হলো অ্যালুমিনিয়ামের রূপে কালার করা, চাইনিজ কালার করা, আমাদের দেশি না কিন্তু।
নিচেরটা হচ্ছে পাথর। আচ্ছা, কালার করা। আচ্ছা,
এগুলো আপনার একদম লাইফ গ্যারান্টি, এগুলা নিতে পারেন। এই একটা আছে, এই একটা আছে।
মানে এটার মধ্যে হচ্ছে আপনার মানে কোট পাঞ্জাবি ঝুলিয়ে রাখার জন্য।
জি জি,
আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। ভাই আমি শুনলাম আপনি নাকি একেবারে রান্নাঘর সাজিয়ে গুছিয়ে রাখার জন্য যাবতীয় আইটেম দিচ্ছেন একদম অফার প্রাইজে।
জি, রান্নাঘর, জি, অফার প্রাইস, অফার প্রাইস এবং রোবট ক্যাবিনেট।
আচ্ছা,
কিচেনের জন্য সর্বোচ্চ ভালোটা হলো এই ক্যাবিনেট। হ্যাঁ, বাংলাদেশের ভিতরে সর্বোচ্চ ভালো।
এইটা ভাই এটা কি স্টিলের?
স্টিল বলতে এটা অ্যালুমিনিয়ামের, দরজাগুলো অ্যালুমিনিয়াম, এটা বডি হচ্ছে মেটাল, আর তাকগুলো হচ্ছে মেলামাইন প্রসেসিং করা বোর্ড, পানি পড়লেও নষ্ট হবে না।
মেটাল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক হেভি, আপনি ওভেনও রাখতে পারবেন এটার ভিতরে, অনেক হেভি।
এটার মধ্যে ওভেনও রাখা যাবে। আচ্ছা, এটার মধ্যে এই কয়টা মানে সেলফ কয়টা?
সেলফ হলো আপনার চারটা, ভিতরে সেলফ চারটা আছে।
চারটা সেলফ।
জি, চারটা সেলফ,
আচ্ছা, এই হচ্ছে এক দুই তিন চারটা সেলফ আছে।
চারটা চারটা সেলফ আছে।
আচ্ছা, আবার এখানে দেখতে পাচ্ছি ভাই চাকাও আছে।
হ্যাঁ, এই যে বিমানের চাকার মতো একবারে চাকা, ইজি চাকা, দেখছেন, একবার ইজি।
আচ্ছা আচ্ছা, বিমানের চাকার মতো ইজি চাকা, মানে যে কোনো জায়গায় এটা নিয়েও যাওয়া যাবে।
জি জি জি, আপনি যে কোনো জায়গায় নিতে পারবেন। এবং এটা আসে হলো একটা প্যাকেটে, হ্যাঁ প্যাকেটে আসে।
আচ্ছা,
আপনি ইচ্ছা করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে বললে আমি বুকিং দিতে পারবো। আর আপনাদের ফিটিং কিন্তু একেবারে সোজা, ফিটিংটা একেবারে সোজা।
সোজা ফিটিং।
আমরা ইনটেক প্যাকেট পাঠাবো, আপনারা ইচ্ছা করলে নিজেরাই ফিটিং করতে পারবেন, কোনো মিস্ত্রি লাগবে না। শুধু
আচ্ছা, এইখানে কিন্তু শুধুমাত্র আমার kitchen rack না, আপনার এখানে দেখেন, এখানে আপনাদের রান্নাঘর একেবারে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য যাবতীয় সব আইটেম কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
হুম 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 ডাইনিং টেবিল, হ্যাঁ
আপনাদেরকে আমি এক ঝলক আগে দেখাই এবং সবগুলো প্রোডাক্ট কিন্তু আজকের এই ভিডিওতে আমরা দেখাবো এবং প্রত্যেকটার দাম কিন্তু আপনাদেরকে দর্শক আজকে জানিয়ে দিব। যার যেটা প্রয়োজন হবে আপনারা কিন্তু ওইটাই পিকক ইন্টারন্যাশনাল থেকে আপনারা কিন্তু কিনতে পারবেন, ঘরে বসেও কিনতে পারবেন, চাইলে আপনারা দোকানে এসেও কিনতে পারবেন।
কিনতে পারবেন।
আচ্ছা ভাই, এই যে কিচেন র্যাকটা আপনারা দেখাচ্ছেন, এটা কি সম্পূর্ণ স্টিলের?
জি জি জি, এটা সম্পূর্ণ স্টিল। এই যে সম্পূর্ণ স্টিল হচ্ছে ওইটা, হ্যাঁ, আর এটা হচ্ছে অ্যালুমিনিয়াম।
এটা অ্যালুমিনিয়াম।
এটাও জং পড়বে না, ওইটাও জং পড়বে না।
আচ্ছা,
এক একটার কোয়ালিটি একটা। এটা হলো এমএস মেটাল দিয়ে বডি তৈরি করা, দরজাগুলো অ্যালুমিনিয়াম। আপনার চারটা খোপ আছে, একটা কিচেনের যাবতীয় জিনিস একটার ভিতরেই রাখতে পারবেন আপনি।
রাখতে পারবেন, বড় বড় হাঁড়ি পাতিল গোলা গুছায় রাখতে পারবেন।
হ্যাঁ, বড় বড় হাঁড়ি পাতিল রাখতে পারবেন। জি জি জি।
আচ্ছা, তাহলে গেল এইটা। এটা সাইজটা একটু বলে দেন।
এটা এটা উচ্চতা হলো পঞ্চাশ ইঞ্চি, পাশে হলো তিরিশ ইঞ্চি।
পাশে তিরিশ ইঞ্চি।
জি জি জি।
আচ্ছা, তাহলে গেল এটা হচ্ছে একটা র্যাক।
এটা জি, এটা হলো kitchen rack.
একবারে কি দাম বলে দেই?
একবারে দাম বলে দেয়, এটা অনলি আমরা তো সীমিত লাভ করি, আমরা পাইকারি বিক্রি করি, একবারে সীমিত লাভ। এটা হলো বারো হাজার আটশো টাকা রাখবো, আটশো টাকা রাখবো।
বারো হাজার আটশো টাকা।
হ্যাঁ, একবার সীমিত প্রাইস।
আচ্ছা আচ্ছা
আর একটা আছে স্টিলের।
আচ্ছা, বারো হাজার আটশো টাকা এটার দাম।
জি, এটা সাইজ হচ্ছে দুই, সাইজ একটাই, কোয়ালিটি দুইটা।
এটা সাইজ কয়টা হয়? দুইটা।
এটার কালার আছে দুইটা, একটা ব্লু কালার, একটা হলো অ্যালুমিনিয়াম কালার, ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে অ্যালুমিনিয়াম কালার।
আচ্ছা, ও বুঝতে পারছি।
হ্যাঁ জি জি, এটাই তো খাবার নষ্ট যেন না হয়, খাবার নষ্ট হয়ে গেলে তো আপনার সম্পূর্ণই বৃথা।
আচ্ছা, এদিক দিয়ে আবার এই যে ছিদ্র ছিদ্র করা আছে, না হয়,
এই জন্য আমরা এটা সিদ্ধ সিদ্ধভাবে করছি, দেখতেও স্ট্যান্ডার্ড এবং টেকসই মজবুত।
বুঝলাম। আচ্ছা, এইটা এটা সম্পূর্ণ স্টিলের।
এটা হলো স্টিলের, সম্পূর্ণ বডিটা সম্পূর্ণ স্টিল, দরজাগুলো স্টিল।
আচ্ছা
এই দেখেন,
আচ্ছা, ও হো, এটা এটা কি মেলামাইন বোর্ড?
এটা মেলামাইন বোর্ড প্রসেসিং করা, পানি পড়লেও নষ্ট হবে না, পানি পড়লেও নষ্ট হবে না।
পানি পড়লেও নষ্ট হবে না। আচ্ছা
শুধু একমাত্র কাস্টমার ভালো খুঁজে, তাই আমরা অর্ডার দিয়ে তৈরি করে আনছি এগুলো।
আচ্ছা আচ্ছা, বাইরে স্টিল, ভেতরে মেলামাইন,
মেলামাইন প্রসেসিং করা, পানি পড়লেও নষ্ট হবে না।
পানি পড়লেও নষ্ট হবে না।
জি জি
এইটা হচ্ছে, এটাও চার তাকের।
জি,
আচ্ছা, এটার প্রাইসটা বলে দেন। এটার মধ্যেও দেখেন এই যে বরাবর মতো চাকা দেওয়া আছে, যেখানে খুশি এটা নিতে পারবেন।
চাকা সিস্টেম, হ্যাঁ নিতে পারবেন। এবং যারা আপনারা বেশি বেশি শেয়ার করবেন, এবং যারা বেশি শেয়ার, সবচেয়ে বেশি শেয়ার কিন্তু পুরস্কার আছে, যে সবচেয়ে বেশি শেয়ার করবো তার জন্য একটা পুরস্কার আছে, চাইনিজ প্রোডাক্ট ডাইনিংয়ে প্লেট রাখার জন্য স্ট্যান্ডটা।
আবার পুরস্কারও আছে। আচ্ছা, ভিডিওটা যারা সবচেয়ে বেশি শেয়ার করবেন তারা হচ্ছে পুরস্কার পাবেন এটা।
জি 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 জি,
আচ্ছা, তাহলে গেল এটা প্রাইসটা কীরকম?
এটার প্রাইস পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। উপরে কিন্তু বড় একটা ওভেনও রাখা যাবে,
ওভেনও রাখতে পারবেন, হ্যাঁ ওভেনও রাখতে পারবেন।
Rice cooker, pressure cooker সব সবই রাখতে পারবেন।
Rice cooker, pressure cooker, বয়াম টয়াম ইত্যাদি সব কিছু রাখতে পারবেন।
আচ্ছা, প্রাইসটা বলেন এটার।
এটা হলো আঠারো হাজার পাঁচশো টাকা রাখবো এটা, পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন। এটা ওয়েট কীরকম হবে?
জি জি, এটা ওয়েট তো আপনার আছে হলো আঠারো থেকে বিশ কেজি।
আঠারো থেকে বিশ কেজি,
আর আপনি ওয়েট খাবার রান্না করে যত কিছু আছে যত ওয়েট দেন কোনো সমস্যা হবে না।
সমস্যা হবে না,
অনেকটা দেন কিছু ওয়েট দিলে হাইলাইট হইলে পরে, আর আমাদেরটা হালবেও না, উপরে ওইটা একটা পুরুষ মানুষও বসে থাকতে পারবে, এত ওয়েট নিতে পারে।
বসে থাকতে পারবে। আচ্ছা আচ্ছা, চমৎকার। তাহলে গেল আঠারো হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন।
জি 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 হ্যাঁ।
আপনার কাছে দেখতে পাচ্ছি ভাই অনেক ধরনের ওই যে,
টিটলি নাস্তা নাস্তা খাবার
হ্যাঁ এটা তো দেখতে তো অনেক সুন্দর।
মেহমান আসলো, জি জি, অনেক সুন্দর, অনেক হেভি, এবং বডিটা non magnet S S, non magnet S S, যেটা জং ধরবে না, লাইফ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি।
আচ্ছা, non magnet S S এর হবে। আচ্ছা, এইটা তো ওই যে খাবার পরিবেশন করার জন্য,
এটা পরিবেশন করার জন্য মেয়ের বাড়ি থেকে মেহমান আসলো, তো তালুই আসলো, বেয়াই আসলো, পুত্র আসলো, আপনার কোনো টেনশন নাই।
হ্যাঁ
একটা একটা করে হাতে আনবেন, হাতে একটা করে লাগবে না, আপনি একবারে খাবার থেকে শুরু করে নাস্তা সব একটার ভিতরেই আনতে পারবেন, একটার ভিতরে পরিবেশন করতে পারবেন।
একটার ভেতরেই পরিবেশন করতে পারবেন। কিন্তু ভাই যে গ্লাস কি ভেঙে যাবে?
না, এটা হলো অনেক মোটা glass, six milli glass, six milli glass.
six milli glass হবে।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে চাকা দেওয়া আছে এবং কি রাবার চাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটার মধ্যেও চাকা দেওয়া আছে,
হ্যাঁ, এইগুলো চাকাগুলো অনেক হেভি এবং স্ট্রং, একদম ইজি।
রাবার চাকা, স্ট্রং। এটা কি মানে স্টিল?
জি জি জি, এটা হলো একবার নন ম্যাগনেট এসএস স্টিলের, আপনি এক এক তাকে দশ থেকে পনেরো কেজি ওয়েট দিতে পারবেন,
হ্যাঁ, এক এক তাকে দশ থেকে পনেরো কেজি ওয়েট দেওয়া যাবে।
ওয়েট দেওয়া যাবে। তাহলে তিন থাকে হলো তিন পাঁচে তিন পনেরো পাঁচচল্লিশ কেজি আপনি একটার ভিতরে ওয়েট দিতে পারবেন।
চমৎকার। আচ্ছা, তাহলে এটার প্রাইস কিরকম?
এটা হলো পাঁচ হাজার আটশো টাকা, এটা তিন থাকের।
এটা কি কয় তাকের? তিন তাকের।
এই দামে শুধু একমাত্র আমরাই দিতেছি, কারণ এটা আমাদের কাছ থেকে নিয়ে গুলশান, বনানী ওনারা বেচে হলো দশ থেকে বারো হাজার টাকা, আর অনলি পাঁচ হাজার আটশো টাকা,
আচ্ছা, আর আপনারা দিচ্ছেন অনলি পাঁচ হাজার আটশো টাকা হলেই, একটু ঘোরান এদিকে,
আটশো টাকা একদম পাইকারি রেট। আপনি একটা নিলেও এই দাম, দশটা নিলেও একই দাম, আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা হলে এটা নিতে পারবেন।
জি, এটার ভিতরে আবার দুই থাকও আছে। হ্যাঁ, যাদের যাদের দুই থাক লাগবে, এই যে দুই থাকও আছে।
আবার দুই র্যাকেরও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি, এটা হলো পাঁচ হাজার দুইশো টাকা,
এটা হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা।
দুশো টাকা। হ্যাঁ, নন ম্যাগনেট স্টিল, জং ধরবেন, আপনারা চেক করেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে, এখানে দেখতে পাচ্ছি আরো কোয়ালিটি আছে,
জি, আরও কোয়ালিটি আছে, আরও ডিজাইন আছে। এই যে স্কোয়ার শেপের আপনার রাউন্ড ফ্রেমের আছে, যেন এটা স্কোয়ার ফ্রেম, এটা হলো রাউন্ড ফ্রেম, দোনোটাই আপনার লাইফ গ্যারান্টি, কোনো জং ধরবে না।
স্কোয়ার শেপের, হ্যাঁ রাউন্ড ফ্রেম। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা হলো আপনার চমৎকার,
তাহলে হচ্ছে এটার প্রাইস কিরকম নিচ্ছেন?
এটা হলো পাঁচ হাজার দুশো টাকা তিন থাকেরটা, তিন থাকেরটা।
পাঁচ হাজার দুইশো টাকা তিন থাকের।
হ্যাঁ, দুই থাকেরটা আবার পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা পড়বে।
আচ্ছা ওকে, দুই থাকেরটা পঁয়তাল্লিশশো টাকা। আরো কোন কোয়ালিটি এখানে আছে?
আরও কোয়ালিটি বলতে বলছি যে আপনাদের বেডরুমেরও দেখাবো। বেডরুম দেখতে দেখাবো বলতে আপনার এই যে হ্যাঙ্গার আছে, কোট হ্যাঙ্গার, চাইনিজ কোট হ্যাঙ্গার।
ও আচ্ছা আচ্ছা, চাইনিজ কোট হ্যাঙ্গার গুলো, আচ্ছা এগুলো আছে।
হ্যাঁ, কোট হ্যাঙ্গার এক একবারে মনে করেন যে আপনার সব কোয়ালিটি আছে আমাদের কাছে।
হুম হুম।
এই যে এই দেখেন একটা মুভিং, এই যে মুভিং, চমৎকার একবারে।
আচ্ছা, ও রে চমৎকার। আচ্ছা আচ্ছা,
নিচেরটা হলো পাথরের, এটা হলো পাথর, এটা হলো অ্যালুমিনিয়ামের রূপে কালার করা, চাইনিজ কালার করা, আমাদের দেশি না কিন্তু।
নিচেরটা হচ্ছে পাথর। আচ্ছা, কালার করা। আচ্ছা,
এগুলো আপনার একদম লাইফ গ্যারান্টি, এগুলা নিতে পারেন। এই একটা আছে, এই একটা আছে।
মানে এটার মধ্যে হচ্ছে আপনার মানে কোট পাঞ্জাবি ঝুলিয়ে রাখার জন্য।
জি জি, কোট পাঞ্জাবি বোখরা ইত্যাদি আপনার ছেলে মেয়ে পুরুষ সবারই ঝুলিয়ে রাখতে পারবেন।
আচ্ছা,
গরম থেকে গেছেন, গামটা শুকানোর জন্য টানাই দিলেন।
কোনটার কিরকম প্রাইস?
এটা হলো আপনার বত্রিশশো টাকা, এটাও বত্রিশশো টাকা, এই একটা আছে বত্রিশশো টাকা।
এটা হচ্ছে বত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, একই দামের।
এই এই তিনটা একই দামের, হ্যাঁ এই তিনটা একই দামের।
আচ্ছা, এখানে এই যে ডায়মন্ডের মতো দেখেন স্টোন লাগানো আছে।
হ্যাঁ একবারে চাইনিজ থেকে আমদানি করা ডায়মন্ড এগুলা।
আচ্ছা, তাহলে বত্রিশশো টাকা করে
তিনোটাই কিন্তু মুভিং, হ্যাঁ তিনোটাই মুভিং হবে, এগুলো নিতে পারেন।
মুভিং হবে। আচ্ছা, চমৎকার,
আর আরেকটা আছে আপনাদের এই যে কালো, কালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কালো এবং গোলাপি কালার, গোলাপি কালার, হ্যাঁ হ্যাঁ সবগুলো স্টোন দেওয়া, পাথর নিচে পাথর, উপরে হলো মেটাল দিয়ে তৈরি করা, মেটাল দিয়ে হিট পিন কালার করা।
কালো করে ওখানে রাখেন, অসুবিধা নাই। হ্যাঁ, কালো এবং গোলাপি কালারের ভেতরে হবে। দেখেন এখানে সবগুলা কিন্তু স্টোন মেটাল দিয়ে তৈরি করা।
এটা চাইনিজ, আমাদের দেশি হলে বলতাম যে রং উঠে যাবে, চায়নারা ওরা কম্পিউটার দিয়ে একদম চেক করে পাঠাইছে। হ্যাঁ এগুলো হলো একুশশো টাকা, একুশশো টাকা, হ্যাঁ হ্যাঁ এইটা একুশশো।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একুশশো টাকা হলে কিন্তু আপনারা নিতে পারতেছেন।
এই যে এন চারটা আছে, এই একটা আছে স্টিলের ভিতরে ডায়মন্ড দেওয়া, আর আরেকটা আছে আমাদের, এটা হলো সবচাইতে যাদের ফ্যামিলি বড়, হুম ফ্যামিলি বড় যে আমার অনেকগুলো কাপড় রাখতে হবে, তাহলে আপনারা এইটা নেন।
আচ্ছা, হেভিটা, হুম হুম হুম, অনেক কাপড় রাখতে হবে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে এটার মধ্যে র‍্যাক কিন্তু বেশি, এখানে আবার এখানে, ও রে অনেক অনেক।
এই মাঝখানে, তারপর আবার আছে যে এইখানে দেখেন, একবার আপনি যা চান যে আপনার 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 ছেলের আপনার মেয়ের একটা তিনজনেরটা আপনি একটার ভিতরে রাখতে পারবেন, তিনজনেরটা আপনি একটার ভিতরে রাখতে পারবেন।
আচ্ছা, সব রাখতে পারবেন। ওকে, তাহলে এটার প্রাইস কিরকম?
জি, এই চারটা হলো একুশশো টাকা করে। ওই যে ডায়মন্ডের স্টিলের ভিতরে যে ডায়মন্ড আছে, গোলাপি কালার, কালোটা আর এই কালোটা একুশশো করে।
হ্যাঁ, একুশশো টাকা করে।
জি জি জি।
আচ্ছা ভাই, রান্নাঘরের জন্য কি কি আইটেম করে দেখাই?
রান্নাঘরের জন্য একটা আছে হলো Porimoni kitchen rack, Porimoni kitchen rack, পরি
কি কি মনি কি কন, আবার কিচেন র্যাকও পরিমণি হয় নাকি?
পরিমণি আছে, যেন পরিমণি নায়িকা পরিমণি যতই বিপদ আসুক মস্কায়ও না ভাঙেও না, সবসময় হাসি হাসি দিয়েই থাকে।
আচ্ছা, মস্কায়ও না ভাঙেও না। আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক।
তাই এই জন্য একটা পরিমণি কিচেন র্যাক নিয়ে আসলাম, এই দেখেন।
পরিমণি যদি এই ভিডিও দেখে ভাই, আপনারে তো মানে খুশি হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, উনি তো আমার আরও খুশি মানে উনি আসলে যত বিপদ আসে উনি কিন্তু ভেঙে পড়ে না। তা আমাদের এই কিচেন র্যাকটাও সেম জিনিস, আপনি যতই ওয়েট দেন ভেঙে পড়বেন না, মানে স্ক্রু সিস্টেম তো একদম অনেক হেভি।
ভেঙে পড়ে না, রাইট। আচ্ছা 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 আচ্ছা, চমৎকার। হ্যাঁ, এটার মধ্যে মানে তাক কয়টা?
তাক হচ্ছে পাঁচটা,
এক দুই তিন চার পাঁচটা তাক হবে।
চার পাঁচটা, জি জি, তাক পাঁচটা, আপনার সাইজ হচ্ছে দুইটা।
আচ্ছা, সাইজ হবে দুইটা,
এই পাঁচের ভিতরে দেখেন এটা পাঁচ থাক, সাইজটা ছোট, জি সাইজটা ছোট এটার, জি জি জি, এটা এটা হলো পঁয়ত্রিশশো টাকা, ওটা হলো আঠাশশো পঞ্চাশ টাকা।
একটু ছোট। আচ্ছা, পরিমণি র্যাক, তাহলে এটা প্রাইস কিরকম? এইটা হচ্ছে দর্শক দেখেন পঁয়ত্রিশশো টাকা, আর এটা হচ্ছে কত? আঠাইশশো টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাশশো পঞ্চাশ টাকা। এটার সাইজ হচ্ছে উচ্চতা ষাট ইঞ্চি, পাশে হলো আপনার ছাব্বিশ ইঞ্চি।
আচ্ছা, ওকে,
এটার উচ্চতা পঞ্চান্ন ইঞ্চি, পাশে হচ্ছে আপনার বাইশ ইঞ্চি।
বাইশ ইঞ্চি।
জি, এটা
আচ্ছা, আবার এখানে দেখতে পাচ্ছি কিছু ধরনের ক্যাবিনেট আছে, ক্যাবিনেটের মতো।
ক্যাবিনেট আছে, এগুলো আপনার oven and kitchen rack, kitchen rack.
এগুলো কিসের? oven এবং kitchen rack. আচ্ছা, একটু দেখাই আমরা।
হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো বক্স সিস্টেম আছে।
দেখেন,
এই দেখেন সিঙ্গেল বক্স আছে, আপনি এই বক্সের ভিতরে তালা তালা দিয়ে অনেক কিছু রাখতে পারবেন, বাচ্চারা যেন কিছু খেতে না পারে।
ও রে, মানে রান্নাঘরে যত ডিব্বা ডাব্বি আছে সব এটার মধ্যে আপনারা রেখে দিতে পারবেন, মশলা দানি থেকে শুরু করে সব।
হ্যাঁ, সব এটার ভিতরে তালা মেরে রাখতে পারবেন। জি, সব ওভেন রাখতে পারবো, রাইস কুকার, ব্লেন্ডার, আপনার ডাউলের কৌটা, বিস্কিটের কৌটা যা আছে মানে ইত্যাদি আপনি
এটার মধ্যে একটা ওভেন রাখতে পারবেন। আচ্ছা, সব কিন্তু একটা রান্নাঘরের যাবতীয় আইটেমগুলা একটার ভিতরে আপনারা রাখতে পারবেন।
হুম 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 সব কিছু গুছিয়ে রাখতে পারবেন।
আচ্ছা, এটার এটা এটা কত
এটার উচ্চতা হয়েছে পঞ্চান্ন ইঞ্চি, পাশে ছাব্বিশ ইঞ্চি।
ভাই? গুনে ধরবো না তো?
গুনে গুনে ধরলে আমার এসে আপনি পিটেন, কাস্টমার আসা লাগবো না, না গুনে ধরবো না, পানিও নষ্ট হবে না।
মানে গুণ ধরবো না?
এটা প্রসেসিং করা, পানি পড়লে নষ্ট হবে না।
আচ্ছা, কত বলছেন?
এটা হলো পাঁচ হাজার একশো টাকা, একশো টাকা।
পাঁচ হাজার একশো টাকা হলে কিন্তু এইটা নিতে পারবেন।
জি, এটার ভিতরে সাইজ আছে তিন থাক, এই দেখেন।
এটার মধ্যে সাইজ আছে, এটার মধ্যে তিন তাকেরও আছে।
জি, তিন থাকেরও আছে, এই যে সাইজটা, হ্যাঁ, এই যে তিন থাক আছে সিঙ্গেল, এই একটা তিন থাকের আছে।
আচ্ছা, ওরে ভাই, দেখতে তো মনে হচ্ছে অনেক মজবুত হবে।
ওভেন, হ্যাঁ অনেক হেভি, অনেক হেভি। আপনার ওভেন, ব্লেন্ডার, ফিল্টার, ফিল্টার, এটার ভিতরে ফিল্টারও রাখতে পারবেন তিন থাকেরটার ভিতরে, কারণ উপরে filter, oven, rice cooker সব কিছু রাখতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, rice cooker, আচ্ছা সব রাখতে পারবেন। এটার প্রাইস কিরকম?
এটা হলো আপনার একত্রিশশো টাকা, অনলি একত্রিশশো টাকা।
তিন হাজার একশো টাকা।
এটার ভিতরে আরেকটা আছে, কেউ যদি বুক সেলফ চান, যে আমি যদি বুক সেলফ হিসেবে ব্যবহার করবো একটু ছোট, তাহলে পাশে ছোট, উচ্চতা হলো আপনার পঞ্চান্ন ইঞ্চি, লম্বায় বড়,
আচ্ছা, তাইলে বুক সেলফ, হ্যাঁ, লম্বায় বড়, একটা, দুইটা, তিনটা, চারটা। আচ্ছা, পাশে হচ্ছে কয় ইঞ্চি?
চারটা চারটা, পাশে ষোলো ইঞ্চি, ডিপও ষোলো ইঞ্চি।
এটা পাশে ষোলো ইঞ্চি, ডিপেও ষোলো ইঞ্চি
জি জি, বুক সেলফ, কিতাব, কোরআন শরীফ সব কিছুই রাখা যায়, আপনার ইচ্ছা মতো আপনি ব্যবহার করতে পারবেন, ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন। এটার প্রাইস কিরকম?
এটা অনলি একত্রিশশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে একত্রিশশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন,
পঞ্চাশ। আর এই চার টাকাটা একত্রিশশো পঞ্চাশ, এই তিন টাকাটাও একত্রিশশো টাকা।
একত্রিশশো টাকা।
মানে এটা পাশে বড়, একটু পাশে ছোট, এই আর কি, হুম পার্থক্য।
ছোট, এই আর কি পার্থক্যটা।
আর
এইখানে দেখতে পাচ্ছি যে আবার হাঁড়ি পাতিলের র্যাক নাকি?
হাড়ি পাতিলের আর কি, ওগুলা
আচ্ছা, এখানে তো দেখা যায় যে দেখেন রান্নাঘর, রান্নাঘরের জন্য সবচেয়ে দরকারি একটা জিনিস
দরকারি একটা জিনিস, পাতিল স্ট্যান্ড যাকে বলে, হ্যাঁ, নন ম্যাগনেট এসএস, এটা জং ধরবে না।
পাতিল স্ট্যান্ড। হ্যাঁ, আচ্ছা, দু একটা দু একটা যদি হাঁড়ি পাতিল রেখে দেখাইতেন ভালো হইতো।
দুই হাড়ি পাতিল দেখে রাখবো কি দেখেন, আমিও ওয়েট দিলেও মানে কিছু হবে না, এত হেভি, এত হেভি।
আচ্ছা, ওকে, মানে এই যে গরম গরম রান্না করার পরে একটা হাঁড়ি এখানে রাখলেন, এখানে এখানে এইভাবে চারটা পাঁচটা হাঁড়ি একে একসাথে রাখতে পারবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, একসাথে রাখতে পারবেন।
ওকে, আচ্ছা, তাহলে এটা প্রাইস কিরকম?
এটা এটা হলো আপনার অনলি পঁচিশশো টাকা।
এটা হচ্ছে পঁচিশশো টাকা।
এটাও পঁচিশশো, এই মেটালের ভিতরে কালো যেটা, এটাও পঁচিশশো টাকা,
হ্যাঁ, এই মেটালের ভেতরে কালো যেটা, এটা হবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আচ্ছা, এটা কি আবার শাইন দিচ্ছে বেশি?
হ্যাঁ, এই শাইন দিছে, এটা হলো আপনার একটু গ্লেজটা আমরা বেশি করছি আর কি। হ্যাঁ, এটাও পঁচিশশো টাকা, আর চাকা দিয়ে নিলে পড়বে আঠাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কীরকম প্রাইস? আঠাশশো টাকা। এটা কি? এটা এটা
জি জি, এটা হলো সবজি রাখার ঝুড়ি, বর্তমানে সবার পরিচিত একটা মুখ, যেটা সবজি রাখার ঝুড়ি।
সবজি রাখার ঝুড়ি। হুম, আচ্ছা, মানে এখানে কি আলু পেঁয়াজ রাখবে?
এই যে দেখেন, আলু পেঁয়াজ রাখার জন্য স্টিল অ্যান্ড স্টিল, এই যে গুছে একটা ভিতরে সব কিছু রেখে দিল।
আচ্ছা, কতখানি করে রাখা যাবে?
এটা এক একটা ভিতরে সাত থেকে দশ কেজি করে রাখ।
এইটা কি ভাই?
এটা হলো সবজি রাখার র‍্যাক, সবজি রাখার র‍্যাক।
সবজি রাখার র‍্যাক।
এটা চার থাক আছে, পাঁচ থাক আছে।
আচ্ছা
হ্যাঁ,
ওকে, মানে আলু পেঁয়াজ সবজি
এই দেখেন আলু সবজি, হ্যাঁ আলু পেঁয়াজ টমেটো গাজর, আপনার যা মন চায় সবই রাখতে পারবেন, সবই রাখতে পারবেন।
সব রাখা যাবে। একটার মধ্যে কতখানি রাখা যাবে?
একটা ভিতরে আট থেকে দশ কেজি পর্যন্ত রাখতে পারবেন, এত গভীরতা।
আট থেকে দশ কেজি রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এত গভীরতা।
আচ্ছা আচ্ছা ওকে, এটা তাক কয়টা?
তাক চারটা তাক, চারটা তাক, হ্যাঁ
একটা, দুইটা, তিনটা, চারটা তাক। আচ্ছা আচ্ছা, উপরেও কিছু রাখা যাবে,
হ্যাঁ, উপরেও কিছু রাখতে পারবেন। এবং এটার ভিতরে পাঁচ থাকও আছে, পাঁচ থাক আছে, চার থাক আছে, তিন থাক আছে।
পাঁচ তাকও আছে। প্রাইস কিরকম?
আপনার এটা এটা হলো আপনার আটত্রিশশো টাকা, আটশো টাকা।
তিন হাজার আটশো।
আর তিন থাকেরটা পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা।
আর পাঁচ
পাঁচ থাকেরটা পড়বে আপনার, এই যে পাঁচ থাকেরটা দেখেন, এই যে পাঁচ থাকেরটা, এটা হলো পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ তাকেরটা এদিকে আছে। ওরে আচ্ছা, পাঁচ থাকেরটাই ভালো তাহলে, বেস্ট।
পাঁচ থাকেরটাই সবচেয়ে বেস্ট, পাঁচ থাকেরটাই সবচেয়ে বেস্ট।
আচ্ছা দেখেন, এখানে আপনার প্রত্যেকটার মধ্যে একটাই পাঁচ কেজি আলু, পাঁচ কেজি পেঁয়াজ, পাঁচ কেজি রসুন, সবজি, এবং ওই যে নিচে পাঁচ কেজি রেখে জাস্ট খালি আপনারা ভিতরে ঢোকাই দিলেন
এই দেখেন নিচে পাঁচ কেজি রাখতে পারবেন, পাঁচ পাঁচা পঁচিশ কেজি শুধু একটা একটা বিল্ডিংয়ের ভিতরে ঢুকে যাবে।
একটার ভেতরেই। ওকে, এটার প্রাইসটা বলেন।
এটা পাঁচ হাজার দুইশো টাকা। আর এই একটা আছে দুইশো স্টিলেরটা, আর এম এস মেটালের ভিতরে যেটা হিটপিন কালার করা, ওইটা হচ্ছে আপনার অনলি বিয়াল্লিশশো টাকা রাখবে।
এটা কি পাঁচ হাজার দুইশো স্টিলেরটা? এইটা হচ্ছে বিয়াল্লিশশো টাকা।
জি জি, বিয়াল্লিশশো টাকা।
পাশে কিন্তু বর্ডার করা আছে, এখানে একটা রাইস কুকার অথবা প্রেসার কুকার রাখা যাবে,
বর্ডার করা আছে, রাখা যাবে। এবং চাকা সিস্টেম, এক জায়গা থেকে আপনি আরেক জায়গায় নিতে পারবেন।
চাকা সিস্টেম। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। এরপরে কিছু আরো আইটেম দেখবো আমরা, তারপরে শেষ করে দিব।
আর আইটেম দেখাবো হলো আপনার এই যে সবজি রাখার ঝুড়ি।
সবজি রাখার কিছু ঝুড়ি দেখবো।
সবজি রাখার একটা আছে খোলা ঝুড়ি। হ্যাঁ, অনেকে চাইতেছে একটু খোলা হলে ভালো হয়, কেউ কেউ বেশি নিয়ে প্লেট মেলেট ধুয়ে এটা ভিতরে রাখে, রাখে নিয়ে আবার ডিসপ্লে দেয়।
আচ্ছা আচ্ছা, ওই যে পানি টানি থাকলে ঝরে পড়ে যায়।
হ্যাঁ, হুম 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 এটা
আচ্ছা, এটা ক্যাপাসিটি কিরকম?
এটা হলো মাল্টিপারপাস ক্যাপাসিটি। আপনার এক এক তাকে যদি সবজি রাখেন তাহলে প্রতি তাকে দশ কেজি করে রাখতে পারবেন, প্রতি তাকে দশ কেজি।
দশ কেজি করে।
এবং
ধরেন এটার মধ্যে আলু দশ কেজি, পেঁয়াজ দশ কেজি, রসুন দশ কেজি, সবজি দশ কেজি, তাহলে হচ্ছে কয়টা?
হুম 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 জি, চার দশমিক চল্লিশ কেজি।
চল্লিশ কেজি।
এবং এটা কিন্তু নন ম্যাগনেট।
নন ম্যাগনেট। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পঞ্চাশ বছর আপনি কিছু করতে পারবেন না, যতই রাফ ইউজ করেন
পঞ্চাশ বছরে কিছু হবে না।
কিছু করতে পারবেন না, রাফ ইউজ করতে। আর বিভিন্ন ডিস্ট্রিক্টে আপনি যদি সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, এক হাজার টাকা বিকাশ করবেন, বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, প্রাইস কীরকম?
এবং প্রাইস পড়বে এটা অনলি পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা।
এটা হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা হলে নিতে পারবেন।
আর এটা আছে আপনার পঁয়তাল্লিশশো টাকা, তিন থাক।
এটা কি তিন তাক? আচ্ছা, এটা হলো পঁয়তাল্লিশশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা হলে নিতে পারেন, আজীবন গ্যারান্টি।
জি, আর এটা হলো পাঁচ হাজার দুইশো টাকা। জি জি জি, আজীবন গ্যারান্টি। এবং এটা একটা প্যাকেটে থাকবে, হ্যাঁ, আপনারা ফিটিং করতে পারবেন ইচ্ছা করলে, এক বাসা চেঞ্জ করলে আরেক বাসায় যদি আপনারা যান, এই যে স্ক্রু সিস্টেম ক্ষয় আপনি নিয়ে যাবেন।
আচ্ছা ভাই, এই যে দেয়ালে ফুল টুল রাখার জন্য কোনো ব্যবস্থা নাই?
হ্যাঁ আছে, শোপিস শোপিস কর্নার আছে, দেয় না আপনার বিলিং করলেন সুন্দর করে, এত যত্ন করে একটা কষ্টের কষ্টের টাকা দিয়ে বিলিং করলেন, একটা কর্নার খালি রয়েছে, কি করবেন?
আচ্ছা হ্যাঁ
কর্নার খুঁজতেছেন, যদি ভালো কর্নার কেউ নিতে চান তাহলে আমার কাছে নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, মানে এখানে কি শোপিস ফুল রাখতে পারবেন ঘরের কোনায়?
শোপিস ফুল আপনার ইচ্ছা মতো সাজিয়ে রাখতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, করের কোনায়।
আচ্ছা হ্যাঁ,
এটা হলো অ্যালুমিনিয়াম আছে, এটা অ্যালুমিনিয়াম, আবার স্টিলের ফ্রেমও আছে, স্টিলের ফ্রেমও আছে।
স্টিলের ফ্রেমও আছে,
আর এই গ্লাসগুলো অনেক মোটা, অনেক মোটা, কয়েকটা কালার হয়, coffee colour, lake blue colour, আকাশি কালার, তিনটা কালার হয়।
গ্লাসগুলো কিন্তু আসলে অনেক মোটা। আচ্ছা okay, প্রাইস কিরকম?
এটা প্রাইস অনলি ষোলোশো টাকা। আর এই একটা আছে আপনার
আচ্ছা, এগুলা হচ্ছে অনলি ষোলোশো টাকা হচ্ছে এইটা।
আটচল্লিশশো টাকা, এটা ষোলোশো টাকা। হ্যাঁ, এটার পাঁচটা তাক, পাঁচটা বড় ছোট, তারপরে ছোট।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে সম্পূর্ণ সম্পূর্ণ এক পাঁচটা তাক, একটু বড় বডি স্টিলের, গ্লাসগুলো আপনার মোটা। হ্যাঁ, জি, এটা আটচল্লিশশো টাকা রাখবো।
গ্লাসগুলো অনেক মোটা হবে, আটচল্লিশশো টাকা।
জি, এমনি খুচরা অনেক বিক্রি হয়, কিন্তু আমাদের আর
আচ্ছা, এই যে এই যে প্রোডাক্টগুলো আপনি দেখাইলেন, যদি কেউ আপনার এই ভিডিও দেখে ঢাকার বাইরে থেকে নিতে চায় তাহলে কিভাবে পাঠাবেন?
জি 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 পাঠাবো হলে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
আপনার এক হাজার টাকা বিকাশ করব, আর বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পেয়ে দিব।
প্রোডাক্ট হাতে পেয়ে দিতে পারবে।
জি জি,
তো সুমন ভাই, আপনারা তো ঢাকার বাইরে থেকে নিলে কুরিয়ারে পাঠাবেন, আর সরাসরি যারা আসলে আপনার দোকানে আসতে চায় একটু ঠিকানাটা বলে দিবেন।
কুরিয়ারে পাঠিয়ে থাকি। সরাসরি যদি আসতে চায়, আমাদের দোকান হলো এই যে পিকক মার্কেটিং ইন্টারন্যাশনাল, new market, Chandrima super market, আটানব্বই নাম্বার দোকান।
আচ্ছা ওকে
এবং আমার নাম্বার দেওয়া আছে, যদি কেউ চিনতে অসুবিধা হয় আমাকে ফোন দিব, হোয়াটসঅ্যাপ ইমো সব দেওয়া আছে, দুইটা নাম্বার দেওয়া থাকবে, আমাকে ফোন দিব, আমি নিয়ে নিয়ে আসবো গিয়ে।
ওকে,
আর যদি কেউ পাইকারি কিনতে চান, আমাদের এই যে দোকান দেখেন, আমাদের কিন্তু সাজানো গুছানো কম, কারণ আমরা পাইকারি বিক্রি করি তো, আমরা শুধু আসে কাস্টমার আর কার্টুন দিয়ে দিই।
দেখেন অনেক অনেক স্টক আছে ওনাদের, বিক্রি করে থাকেন। ওকে
হ্যাঁ, আপনার যেইটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারেন নিশ্চিন্তায়।
ওকে, তো আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে পিকক মার্কেটিং ইন্টারন্যাশনালে।
জি, ইন্টারন্যাশনালে।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি,
সুমন ভাই, আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।